হয়ে গেছে। তারপর তুই খাবি চা?
বৃষ্টির দিনে আমি এখন বাড়িতে এসেছি, আর এই যে বাবা এখানে এই বিস্কুটগুলো খাচ্ছে। এই বিস্কুটগুলো কতদিন পর আমি খাবো। আর এই যে এসে এখানে শুরু করে দিয়েছে, এই যে খেতে কি দাদা ডাল, যা পাবে সব খাবে, সব খাবে, সব খাবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আজকে আমাদের এখানে হচ্ছে রাত্রিবেলা খিচুড়ি।
বলে নাচছে।
আমি বাড়িতে যাবো, একটু বললাম মাকে নিয়ে যাব।
তাতে চা দিয়ে দাও।
নুনটা দেখা বাড়ি
আমাকে দিস.
বুঝলি?
আর নুন হয়েছে, আর দাঁড়াও দুটো বিস্কুট খেয়ে নি।
চা দেবো তোকে?
না চা খাবো না,
হুম, এটা খাও,
ভালো খেতে হবে।
খাবো দাঁড়াও, এটা দুটো খাই তারপর এটা খাবো।
খিচুড়ি খেয়েছিস, তারপর
খেতে হবে না।
না কি অসভ্য, দেখ নিয়ে নিল।
হ্যাঁ খানা এই তো,
দাও দাও, এগুলো ভালো না।
এই তো, এই তো,
তোমার তুমি এসব খিচুড়ি খেয়েছো, টেস্ট করেছো, এটা খাও, আর কিছু
এই তো এখানে রয়েছে তো।
একটা
এটাও খেতে হবে
এই যে এইগুলো ভালো লাগে না, দেখেছো তো। আর এই যে খিচুড়ি করেছে, খিচুড়ি করেছে, আর বাবা বলেছে মাকে আলু ভাজা করতে, তাই তো বলেছে তো?
না। খেতে
হ্যাঁ
মা করেনি, মা বলেছে করবে না, তাই তো বলো, বলো একবার।
না করবে না বলেনি, বলেছে বললেই করবো।
তাহলে বললেই করবো, তাহলে তুমি আমাকে কেন বললে মা বলেছে করবে না বলেছে? মা তুমি কিছু বলো এবার।
মিথ্যা কথা বলে তো, মিথ্যু।
মিথ্যুক বলছে, বলছে মিথ্যুক। ও বাবা,
আরে খাটনি হবে বলে করছি না, শরীর খারাপ না।
ও বাবা,
ট্যাবলেট এনে দিলাম আবার,
কি দরদি বাবা, দরদি।
এই তো কোমরে ব্যথা দুটো ট্যাবলেট এনে দিয়েছি।
দেখেছো? ওই দেখো ট্যাবলেট এনে দিয়েছে কোমরে ব্যথা।
হ্যাঁ,
কি দিনই
কখানা খাওয়া হয়ে গেছে, কমেনি, আবার আজকে গণেশের থেকে এনে দিল।
ও ওই
কমেছে তোমার অল্প ব্যথা বলো।
পিহুর শরীরটা এখন ভালো আছে, তাই পিহুকে বাড়িতে রেখে এসেছি মায়ের সঙ্গে একটু দেখা করতে।
ওই ওপরে ওইটা দিয়ে দে,
আমার নিজেরও শরীর ভালো ছিল না, ওই জন্য বেরাতে পারছিলাম না বাড়ি থেকে, কেমন একটা লাগছিল।
ওপরে ওইটা দিয়ে দে না, ওপরে ওইটা
তাই আজকে ভাবলাম একটু সন্ধ্যে সন্ধ্যে ঘুরে আসি।
হ্যাঁ ডাউন করে।
এখন কটা বাজে? এসেছি 8:30টার সময়। যেহেতু সামনে থেকে সামনে একটু দেখা করতে এসেছি, এসে আবার বাড়ি চলে যাবো। আর এসেছি যখন তখন দেখছি খিচুড়ি হচ্ছে, ব্যাস বর্ষাকাল। আমি বললাম তাহলে আমাকে একটু খিচুড়ি দিয়ে দিও, আমি নিয়ে যাব। খিচুড়ির সাথে খাবে ওরা ডিম ভাজা, ঠিক আছে? আমি তো ডিম খাই না, ওই জন্য মা আমাকে এখন আলু ভেজে দেবে এরকম গোল গোল করে, তাহলে বাবারও খাওয়া হয়ে যাবে, তাই তো বলো? আমি খাবো বলেই করছে, নইলে তোমার জন্য করতো না,
না না শরীর খারাপ বলে আমি আর কিছু বলতাম না,
তাই না বলো মা? চুপ করো, তাই তো বলো মা?
আমি বেগুন থাকলে তখন বেগুনও ভাজতে বলতাম,
হ্যাঁ, তারা বলে খিচুড়ি খেতে চাইলো, করতে টাইম লাগে না।
শরীর খারাপ বলে, হ্যাঁ শরীর খারাপ বলে খিচুড়ি খেতে চাইলে, শরীর খারাপ বলে
এই তো রুটি করতে হতো,
রুটি করতে হতো, হ্যাঁ ঠিক, হ্যাঁ
তা রুটি করতে সেই ঝামেলা হতো না। তাতে আমি সেই সকালবেলায় বলেছি
হ্যাঁ। আর রুটি মাখবে, আটা বেলবে, তারপরে ভাজবে, ওই জন্য মা বাবা একেবারে ডিসিশন নিয়েছে ডালে চালে বসিয়ে দেবে, অসুবিধা নেই।
তাহলে
শুধু খিচুড়ি খেয়ে নিত গো বেচারা, আমি আসলাম বলে আবার আলু ভাজতে হচ্ছে।
সকালবেলা
আমি এসে বাবার ভালোই লাভ হয়েছে, কেন বলতো? আলু ভাজা তো খেতে পাবে।
বলো তাহলে আমাকে একটা thank you বলো, আমাকে একটা thank you বলো।
না, আমাদের একটা প্ল্যানই ছিল।
প্ল্যান ছিল? ওই দেখো মা আবার বলছে তাহলে 10 টাকা নিয়ে নে। তুমি কিছু বলো।
আমি কি বলবো, তুমি তো শুনছি।
ও বাবা, তাহলে 10 টাকা দাও, মা বলছে 10 টাকা দিতে।
আবার উকি মেরে দেখে, আমি কি বলি, আবার উকি মেরে দেখে, ঠিক তোর মেয়ের মতন এরকম করে দেখে।
বাবা, আলু ভাজা হয়ে গেছে এখানে, এবার এখানে হবে পাঁপড় ভাজা।
হবে না।
আমি পাঁপড়টা ভেজে দিচ্ছি, আমি অনেক কাজ করে দিচ্ছি। এই যে দেখো এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। এই ছোট ছোট আলু দিয়ে, ছোট ছোট আলু এরকম দিয়ে খিচুড়ি করেছে।
তাড়াতাড়ি পড়েছে, পুজো পড়বে না মানুষের বেড়াতে, পাগল হয়ে যাবে। মাসের লাস্টে পুজো।
তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।